আইসক্রিম আইসক্রিম লাগবে নাকি?
ভাইয়া একটা আইসক্রিম দেন তো।
আপামনি কয় টাকা দামের আইসক্রিম দেবো?
ভাই পঞ্চাশ টাকার একটা আইসক্রিম দেন।
খারান দিতেছি।
আচ্ছা ঠিক আছে দেন।
এতগুলো টাকা! না না, এই টাকাগুলো হাতছাড়া করা যাবে না, যে করে হোক এই টাকাগুলো নিতে হবে। চাকরি করে আর কয় টাকা পাবো? যাই হোক, কেউ দেখে ফেলার আগে টাকাগুলো নিয়ে পালাই।
ভাইয়া আইসক্রিম লাগবে না।
কি কোন, আপনি তো কইলেন আইসক্রিম খাবেন।
আমি না ভাইয়া বাসা থেকে টাকা আনিনি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে যান।
আচ্ছা আমি যাই।
আচ্ছা
আচ্ছা।
যাও যাও, তুমি কি আনতে ভুলে গেছো সেটা আমি খুব ভালো করে জানি। তুমি কি ভেবেছো আমার এখান থেকে এক লক্ষ টাকা নিছো, সেটা কি আমি দেখিনি? আমি খুব ভালো করে দেখেছি। আর তুমি কোথায় যাচ্ছ সেখানে যাও, আমিও আসতেছি। দেখি তো এবার কেউ আসতেছে কিনা। এবার দেখতেছি দুজন আসতেছে, সাথে ফাইল নেই। এবার আমি এদেরকে দুই লক্ষ টাকা দিয়ে পরীক্ষা করব। এই আইসক্রিম লাগবে নাকি? Ice cream ice cream ice cream লাগবে নাকি? আইসক্রিম, এই আইসক্রিম, সুস্বাদু আইসক্রিম, সুস্বাদু আইসক্রিম।
এই ভাই, আমাদেরকে দুটো আইসক্রিম দেন তো।
কয় টাকা দামের দিব ভাই বলেন?
ভাই আপনার কাছে কয় টাকা দামের আইসক্রিম আছে?
দশ টাকা দামের আছে, বিশ টাকা দামের আছে, আর পঞ্চাশ টাকা দামের আছে।
আচ্ছা ভাই, তাহলে আপনি একটা কাজ করেন, আমাদেরকে ভালোটাই দেন।
খারান ভাইজান দিতেছি।
আচ্ছা। এ কি, এই তো দেখছি অনেকগুলো টাকা, কিন্তু এটা তো সামান্য আইসক্রিমওয়ালা, সে এতগুলো টাকা কোথায় পেল? যাই হোক, সে কোথায় পেলো সেটা জেনে তো আমার লাভ নেই। আমি টাকাগুলো পেয়েছি, এগুলো নিয়ে এখান থেকে চলো। ভাইয়া শুনেন, আমার না আইসক্রিমটা লাগবে না।
কি কোন ভাইজান, আপনারা তো চাইলেন আইসক্রিম।
চাইলাম তো, কিন্তু পকেটে হাত দিয়ে দেখি আমাদের মানি ব্যাগটা আনতে ভুলে গেছি।
ও আচ্ছা, তাহলে এক কাজ করুন, বাসা থেকে টাকা নিয়ে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে আছেন তো না?
হ্যাঁ পাঁচটা পর্যন্ত আছে।
আচ্ছা, আমরা যাওয়ার সময় খাবো। হ্যাঁ আসুন।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। তোমরা কি ভেবেছো, তোমরা কি আনতে ভুলে গেছো সেটা কি আমি জানি না? আমি খুব ভালো করেই জানি। আর তোমরা কি ভেবেছো এখান থেকে দুই লক্ষ টাকা নিয়েছো, আমি দেখতে পাইনি? আমি সবই দেখতে পেয়েছি। তোমরা যেখানে যাচ্ছ যাও, সেখানে আমিও আসছি। দেখি তো আর কেউ আসতেছে কিনা। ও মাই গড, এবার দেখতেছি আর একটা মেয়ে আসতেছে। এই মেয়েকে আবার দুই লক্ষ টাকা দিয়ে পরীক্ষা করব। আইসক্রিম লাগবে নাকি? আইসক্রিম, সুস্বাদু আইসক্রিম।
ভাইয়া আমাকে একটা আইসক্রিম দেন তো।
আপামনি কয় টাকা দামের দেবো?
কয় টাকা দামি আছে?
আমার এখানে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দামের আছে।
আচ্ছা আপনি এক কাম করেন, যেটা ভালো সেটা দেন।
আচ্ছা আপামনি দিতেছি।
ভাইয়া এখানে এতগুলো টাকা এভাবে রাখছেন কেন?
ম্যাডাম কি কইতেছেন, কই টাকা?
ভাইয়া এই যে টাকা দেখেন, এখানে দুই বান্ডিল টাকা।
ওমর আল্লাহ, তাই তো, এই তো দেখি দুই লক্ষ টাকা। ম্যাডাম এই টাকা তো আমার না, মন কইতেছে টাকা আপনার হইতে পারে, এটা আপনার টাকা নেন।
না না ভাইয়া, এতগুলো টাকা আমার না, আমি এমনিতে গরিব মানুষ, আমি যাচ্ছি একটা চাকরির ইন্টারভিউ দিতে।
ম্যাডাম আপনি যখন কইতেছেন টাকাগুলো আপনার না, যেহেতু আমার এখানে টাকাগুলো পাইছি, এক কাজ করি এই টাকাগুলো ভাগ করে নিই, আপনি এক বান্ডিল নেন আমি এক বান্ডিল নিই, ধরেন।
না না ভাইয়া, আমার টাকা লাগবে না, আর আমার টাকার প্রতি লোভ নেই। আর আপনি টাকাটা রেখে দেন, যার টাকা সে এসে নিয়ে যাবে।
ঠিক আছে, আপনি যখন টাকা নেবেন না তাহলে কাজ করি টাকাগুলো আমার কাছে টাকা দিই, টাকার মালিক হিসেবে যদি কেউ আসে আমার কাছে দাবি করে আমি তার দিয়ে দেবো।
হুম,
আর এই নেন আপনার আইসক্রিম।
নেন আপনার টাকা। আচ্ছা ভাইয়া, তাহলে আমি আসি।
ঠিক আছে। মেয়েটা গরিব হলেও অনেক সৎ, টাকার প্রতি কোনো লোভ নেই। আজকালকার যুগে এখনো সৎ মানুষ আছে, সৎ মানুষ আছে বলেই মনে হয় দুনিয়া এত সুন্দর। এখন আল্লাহ দুনিয়াটা টিকে রয়েছে। হ্যাঁ যাই এক কাজ করি, সময় তো শেষ হয়ে গেল, সন্ধ্যায় হয়ে আইতেছে, যাই আমি যাই, চলে যাই।
এই শোনো, কোনো চিন্তা করো না, চাকরি আমাদের ভিতরে একজনের হবে, ঠিক আছে?
আপু, ইন্টারভিউ নেওয়া কি হয়ে গেছে?
এই রাখেন আপনার ইন্টারভিউ, আগে আপনি উঠে দাঁড়ান, দাঁড়ান বলছি। এই আপনার কি কোনো সাধারণ জ্ঞান বলতে কিছু নেই? আপনি এতগুলো মেয়ে রেখে আমার পাশে এসে বসতে হয় আপনাকে? আপনি জানেন এটা আমার বউ, আপনার জন্য তো আমার সংসারটা ভেঙে যেতে পারতো।
সরি ভাইয়া, আমি বুঝতে পারিনি। আর আপনি এইভাবে বলছেন কেন, ভালোভাবেও তো বলতে পারেন।
উম আসছে ভালো ব্যবহার নিতে। এই আপনি কি এর থেকে ভালো ব্যবহারের যোগ্য? আর আপনার সাথে যেরকম ব্যবহার করেছি অনেক ভালো করেছি। আর কি আপনি এখানে চাকরির ইন্টারভিউ দিতে আসছেন না? এই আপনাকে কোন অ্যাঙ্গেল থেকে দেখে মনে হয় যে আপনি এখানে ইন্টারভিউ দিতে আসছেন? আর কি একটা শাড়ি পরে আসছে, এই দেখেন কি একটা শাড়ি পরছে। এসব শাড়ি আমার বাসার কাজের মেয়েরা পরে, নোংরা একটা শাড়ি পরে আসছে। এই ওখানে গিয়ে বসেন আপনি, যান যান বলছি।
এই সমস্যা কি আপনাদের? আপনারা কি এখানে ইন্টারভিউ দিতে আসছেন নাকি মাছ বাজারে মাছ কিনতে আসছেন? দেখুন, এটা একটা কর্পোরেট অফিস, এখানের ভদ্রতা বজায় রাখুন।
এই যে ম্যাডাম, আপনাকে বলছি, আপনি সামান্য একটা রিসেপশনিস্ট হয়ে আমাদের সাথে কিন্তু এরকম দুর্ব্যবহার করতে পারেন না।
দেখুন, আপনাদের সঙ্গে আমি দুর্ব্যবহার কখন করলাম? আপনাদের শুধু বলেছি জাস্ট এখানের ভদ্রতা বজায় রাখতে, কারণ এখানে অনেক স্টাফ কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এটা নাকি corporate office।
Hello, yes sir. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে স্যার। জি হ্যাঁ, বুঝতে পেরেছি স্যার। স্যার কী নাম বললেন? Rupa. Okay sir, okay okay.
আচ্ছা শুনুন, আপনাদের ভিতর মিস রূপাকে?
জি ম্যাম, আমি রূপা।
আচ্ছা ম্যাডাম, একটা কথা বলুন তো, আপনারা এই মেয়েটিকে কেন খুঁজতেছেন?
আসলে ওনার চাকরিটা হয়ে গেছে, আর আপনারা তিনজন এখন আসতে পারেন।
এই আপনি সব কি বলছেন? এই মেয়েটির চাকরি হয়েছে মানে আপনি কি মগের মুলুক পেয়েছেন নাকি? যা ইচ্ছে তা বলে যাচ্ছেন। আমরা সবাই আসছি এখানে ইন্টারভিউ দিতে, আমাদের এখনও ইন্টারভিউ নিলেন না, আর আপনি বলছেন এই মেয়েটির চাকরি হয়ে গেছে। আমার মনে হচ্ছে আপনি পাগল হয়ে গেছেন। আপনি আপনার বসকে ডাকুন তো, ডাকুন বলছি।
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিক বলেছেন, নিশ্চয়ই এখানে দুর্নীতি হয়েছে, না হলে এই মেয়েটার চাকরি হয়েছে আর আমাদের চাকরি হচ্ছে না। নিশ্চয়ই এই মেয়েটা ঘুষ দিয়েছে।
হ্যাঁ আপু, আপনি একদম ঠিকই বলেছেন। এই আপনাকে বলছি শোনেন, আপনি এখানে বসে না থেকে আপনার বসকে ডাকুন, ডাকুন বলছি।
শুনুন, আমি আবারও বলছি, আমাদের বসকে ডেকে কোনো লাভ হবে না, কারণ আমাদের বস নিজেই আপনাদের ইন্টারভিউ নিয়েছেন এবং মিস রূপাকে সিলেক্ট করেছেন। সো আপনারা তিনজন এখন আসতে পারেন।
এই যে ম্যাডাম, আপনি এসব কি বলছেন? আমি তো ভাবছি এতক্ষণ আপনি আজে বাজে বকছেন, কিন্তু এখন দেখছি না আপনি সত্যি সত্যি পাগল হয়ে গেছেন। আপনি কি বললেন যে ওনার চাকরি হয়ে গেছে, আপনার বস ওনাকে সিলেক্ট করেছে? আরে আমরা তো সবাই আসছি এখানে ইন্টারভিউ দিতে, এখন পর্যন্ত আমাদের ইন্টারভিউ নিলেন না, আর আপনি কি না বলছেন আপনার বস নিজে আমাদের ইন্টারভিউ নিয়েছে। এই আপনি কি পাগল হয়েছেন? আপনার বস যদি আসতো তাহলে তো আমরা নিশ্চয়ই আপনার বসকে দেখতে পেতাম যে কখন আসছে, কখন ইন্টারভিউ নিছে। আমার মনে হচ্ছে ওই আপুটা যা বলেছে ঠিক বলেছে, এখানে অবশ্যই কোনো দুর্নীতি চলছে। শোনেন, আপনি যদি আপনার বসকে এখন না ডাকেন না, তাহলে আমি কিন্তু আপনাদের অফিসের নামে থানায় দুর্নীতির মামলা করব।
এত চিৎকার চেঁচামেচি কিসের? কে কার নামে মামলা করবে?
এই তুই এখানে কি করিস? তুই রাস্তায় সেই আইসক্রিম বিক্রেতা না? তুই এখানে কি করে আসলি? আর আমি তো আমার
আমি তো আমি নিজে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। আমি আইসক্রিমওয়ালা সেজেছিলাম, কিন্তু সেটা ছিল আমার নাটক। আর আমি শিকদার গ্রুপ অফ কোম্পানির এমডি। কি অবাক হয়েছেন? অবাক হওয়ার কিচ্ছু নেই। আপনারা এতক্ষণ চিৎকার চেঁচামেচি করলেন না, আপনারা বললেন আপনাদের ইন্টারভিউ কখন কোথায় কিভাবে আমি নিলাম। আপনাদের সাথে যখন আমার রাস্তায় দেখা হয়েছিল তখনই আমি আপনাদের ইন্টারভিউ নিয়ে ফেলেছি। আর আজকে কেন আইসক্রিমওয়ালা সেজেছি জানেন? শুধুমাত্র দেখার জন্য কোন ব্যক্তিটা সৎ, যোগ্য এবং মেধাবী, এবং আল্লাহর রহমতে আমি সৎ, মেধাবী এবং যোগ্য ব্যক্তিকে পেয়ে গিয়েছিলাম। আপনারা যখন আমাকে দেখলেন আমি আইসক্রিম বিক্রি করতেছি, তখন আপনারা আমার কাছে আসলেন আইসক্রিম কেনার জন্য। তখন বিষয়টা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছিল। কিন্তু যখন আপনারা দেখলেন আমার কাছে টাকার বান্ডিল রাখা, তখন আপনারা এই তিনজন টাকা নিয়ে যা যা করলেন সেটা কোনো ভালো মানুষ করতে পারে না। আপনারা কি ভেবেছেন? আপনারা যখন আমার কাছে থেকে টাকাগুলো নিয়ে গেলেন, আমি কি দেখতে পাইনি? আমি সবই দেখতে পেয়েছিলাম, কিন্তু তখন কিচ্ছু বলিনি, শুধুমাত্র ইন্টারভিউ নেওয়ার খাতিরে। আর আপনারা যে মানুষটার সাথে এতক্ষণ খারাপ ব্যবহার করলেন, মিসবিহেভ করলেন, যাকে নিয়ে ট্রল করলেন, সেই মানুষটার ভিতরে যে বিবেক, মনুষ্যত্ববোধ, মেন্টালিটি আছে, যা আপনাদের মাঝে নেই।
এই ব্যক্তিটা কিন্তু সেমভাবে টাকা দেখতে পেয়েছিলেন, কিন্তু তিনি টাকা নেননি। আমি তাকে বারবার রিকোয়েস্ট করেছিলাম, বলেছিলাম ম্যাডাম আপনি চাইলে টাকাগুলো নিতে পারেন, কিন্তু তিনি বলেছেন পরের টাকার প্রতি আমার কোনো লোভ নেই। আমি তখনই ধরে নিয়েছিলাম এই ব্যক্তিটা আর যাই হোক কখনো অসৎ হতে পারে না। আর আপনারা কি ভেবেছেন আপনাদের মতো ফালতু অসৎ নোংরা কোয়ালিটির মানুষকে আমি আমার অফিসে চাকরি দেব? কখনোই না। আপনাদের একটা বিষয়ে উপদেশ দিই, সততা থাকলে বিশ্বজয় করা সম্ভব। উদাহরণস্বরূপ আমি আমার নিজের কথাই বলতে পারি, আজকে আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স গাড়ি বাড়ি সব কিছু হয়েছে, কিন্তু একসময় আমার কিচ্ছু ছিল না। আমি আইসক্রিমের ব্যবসাটা প্রথমে কর্মজীবন হিসেবে শুরু করেছিলাম। আল্লাহ রহমতে আমি দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর পরিশ্রম করতে শুরু করলাম এবং আল্লাহ রহমতে আমি প্রতিষ্ঠিত হয়েছি। আমার টাকা পয়সা গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু হয়েছে। এসব কিছু কেন হয়েছে জানেন? শুধুমাত্র আমার সততা এবং যোগ্যতা এবং মেধার ভিত্তিতে। আমি যদি অসৎ হতাম তাহলে অবশ্যই আমি রাস্তায় রাস্তায় টোকার মতো হয়তো অন্য কোনো কাজ করতাম, আমি প্রতিষ্ঠিত হতে পারতাম না। আমার মা নাই, বাবা নাই, আমি একজন এতিম ছেলে। শুধুমাত্র এই সততা আছে বিধায় আল্লাহ আমার উপর রহমত বরকত বর্ষিত করেছেন। তাই আপনাদের বলবো, আপনারা সবসময় সততা নিয়ে চলার চেষ্টা করবেন। সৎ থাকলে বিশ্ব জয় করা সম্ভব, সততা থাকলে যে কোনো কিছু করা সম্ভব, সততা না থাকলে কখনোই আপনি আগাতে পারবেন না। বড় বড় ব্যক্তি মনীষীদের জীবনী পড়বেন, তাদের দেখবেন তাদের সফলতার একমাত্র চাবিকাঠি হলো সততা, যা আপনাদের মাঝে নেই। আপনারা এখন এই মুহূর্তে আমার অফিস ত্যাগ করেন, ত্যাগ করেন বলতেছি।
স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমার চাকরিটা অনেক প্রয়োজন।
চুপ থাকুন আপনি। এই বিষয়টা আপনার অনেক আগে ভাবা উচিত ছিল, যা আপনারা ভাবেন নাই। আপনাদের সাথে আমি কথা বাড়াতে চাই না, আমি ভালোই ভালো বলতেছি, আপনারা বের হন, বের হন বলতেছি। আর এই যে শুনুন, যাওয়ার আগে আমার কাছের থেকে যে টাকাগুলো নিয়ে গিয়েছিলেন না, সে টাকাগুলো দিয়ে যান। দিন বলতেছি, নাহলে কিন্তু আমি পুলিশ কল করতে বাধ্য হব। আর মিস রূপা, আপনি চাইলে কালকে থেকে আমাদের অফিসে জয়েন করতে পারেন।
হ্যাঁ স্যার, ধন্যবাদ, আমার চাকরিটা অনেক দরকার ছিল।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, আপনি চাকরি পেয়েছেন আপনার সততা, যোগ্যতা এবং মেধার জন্য। আমি আশা করব আপনার সততা, যোগ্যতা, মেধা দিয়ে আমাদের কোম্পানিকে বাংলাদেশের মধ্যে অন্যতম সেরা কোম্পানি হিসেবে প্রতিষ্ঠা করবেন।
হ্যাঁ স্যার, দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই আপনার জন্য দোয়া এবং শুভকামনা দুটোই থাকলো। আর মিস বৃষ্টি, ওনাকে সব কিছু বুঝিয়ে দিন।
Okay sir.
তাহলে কালকে থেকে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
মিস রূপা, আপনি আমার সঙ্গে আসুন।